বা রাত্রে পিক্সেল বলে চার্জ দিয়ে রাখছে, সকালবেলা বন্ধ হয়ে গেছে, স্যামসাং হঠাৎ করে আপডেটের পর বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এগুলো আমাদের এখানে হয়, যেগুলো শর্ট হয় এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এই দুটো কুরিয়ারে আসছে, তো এটার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এটার কাজটা আমরা করবো।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সফটওয়্যার সমস্যা। আমাদের কাছে কিছু মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে আমরা ডাটাটা রিকভার করে দিই কাস্টমারকে।
হুম, এটাও আপনার কাছে?
এটা এটা সমস্যা হচ্ছে কাস্টমার দেখা গেছে চালাচ্ছে চালাচ্ছে ফ্লিপ করছে, ফ্লিপ করার পর এটা হচ্ছে আপনার লাইট লাগা আর কিছু আসে না। এক টেকনিশিয়ান ভাই পাঠাইছে, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা কি মডেল?
এটা হচ্ছে ফ্লিপ থ্রি।
Fifty three
যারা আমার সাথে সার্ভিসিং করাবে কাজ ভালো পাবে, প্লাস হচ্ছে সে যদি নেক্সট আসে তার জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট মানে।
এখানে যত ডেট ফোন আছে সব ফিক্স করা হয়।
হুম,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি ডেট ফিক্স থেকে মোহাম্মদ মঞ্জু মিয়া বলতেছিলাম।
আচ্ছা, এটা খুবই বিখ্যাত একটা মার্কেটে আপনার মোবাইল সার্ভিসিং এর একটা দোকান, তাই চারিদিকে শুধু মোবাইল সার্ভিসিং আর মোবাইল সার্ভিসিং।
জি ভাইয়া,
তার মধ্যে হচ্ছে মজনু ভাইয়ের, আপনার প্রতিষ্ঠানের নামটা কি বললেন ভাইয়া?
জি জি, Dead phone fix, phone fix.
dead phone fix, মানে নামের মধ্যেই কিন্তু একটা বিষয় লুকানো আছে যে ডেড ফোন নিয়ে আসবেন আর ভাই হচ্ছে কি সচল করে দিবে।
জি জি জি
কি কাজ করতেছিলেন আপনি?
জি জি ভাই, যে এস টোয়েন্টি থ্রি আলট্রা একটা আসছিল, এটা টেকনিশিয়ান ভাই নিয়ে আসছে এই অবস্থায়।
আচ্ছা, টেকনিশিয়ান নিয়ে আসছে, টেকনিশিয়ান আপনার কাছে নিয়ে আসছে।
জি, টেকনিশিয়ান। জি জি জি, এটা ডেড আছে, ডেড হয়ে গেছে, এটা আমরা রিকভার করবো।
আচ্ছা, কি সমস্যা এটার?
অন্য জায়গায় দেখাইছে, দেখানোর পর মনে হয় সাকসেস হয় না, আমরা এটা স্টেপ বাই স্টেপ করব।
হ্যাঁ, আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে অন্য জায়গায় গিয়ে দেখায় আর কাজ হয় নাই, সেই ফোন আপনার কাছে দিয়ে গেছে।
জি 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 জি,
কি মনে হচ্ছে কি সমস্যা হইতে পারে এটাতে?
আশা করি এটা হওয়ার চান্স এইটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, কি মনে হচ্ছে কি সমস্যা এটাতে?
এটা সমস্যা আছে শর্ট, শর্ট সার্কিট হয়ে গেছে, কিন্তু ওনারা না বুঝে অন্য জায়গায় কাজ করছে।
শর্ট না? আচ্ছা, হ্যাঁ
এই শর্ট যেগুলো ফোন হঠাৎ করে চার্জ দিলে বন্ধ হয়ে যাচ্ছে, বা রাত্রে পিক্সেল বলে চার্জ দিয়ে রাখছে, সকালবেলা বন্ধ হয়ে গেছে, স্যামসাং হঠাৎ করে আপডেটের পর বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমাদের এখানে হয়, যেগুলো শর্ট হয় এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
যে ফোনটা আপনি চার্জ দিয়ে রাখছেন বন্ধ হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর কি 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 ফোনে কি কি সমস্যা বেশি পাচ্ছেন ইদানিং?
এই আমাদের কাছে আপনি পিক্সেল গুলোর মধ্যে পাচ্ছি যে হঠাৎ করে চার্জ দিয়ে রাখছে কাস্টমার, অথবা রেখে দিছে, ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ার পরে দেখা গেছে সকালবেলা উঠে ফোনটা রান হচ্ছে না, এই ফোনগুলো শর্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
তারপর স্যামসাং আপডেটের পর বন্ধ হয়ে যাচ্ছে, তারপর পিক্সেল ক্যামেরা কাজ করে না, রেডমি, ভিভো এগুলো হচ্ছে ক্যামেরা কাজ করে না, Camera sound.
ওকে, হ্যাঁ, ওকে। আচ্ছা, আর একটা খুবই কমন সমস্যা, আমরা গাড়িতে বাসে উঠলে অথবা যেখানেই যাই দেখা যায় কি গ্রিন লাইন, হ্যাঁ, লাইন আর লাইন, সেই সমস্যাটা কি সমাধান আপনার এখানে হবে কিনা?
জি জি, হ্যাঁ, গ্রিন লাইনের সমস্যার সমাধান হবে শুধুমাত্র যাদের ফোনে তিনটা গ্রিন লাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে ভাই কিন্তু একেবারে ক্লিয়ার করে দিল।
মেবি এত থাকলে হবে না, অনলি তিনটা গ্রিন লাইন থাকলে। জি
অনেকে কিন্তু বলে যে নিয়ে আসেন, তারপরে শেষে আর পারে না।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা থাকলে হবে, তিনটার বেশি থাকলে এটা সম্ভব না।
আচ্ছা, এটা সম্ভব না।
না,
আচ্ছা, আপনার যে ফোনটা কাজ করতেছিলেন এটা কি মডেল, মানে কোন ব্র্যান্ডের, কোন কি মডেল?
এটা হচ্ছে Samsung S twenty three ultra, Samsung ব্র্যান্ডের একটা ফোন।
হ্যাঁ, এই মানে খুবই দামি একটা ফোন, তাই তো?
জি জি জি,
আচ্ছা, আমি তো দেখতেছি আপনার প্রতিষ্ঠানে অনেকেই কাজ করতেছে, আপনার টি শার্ট পরা কতজন কাজ করে আপনার এখানে?
জি জি, আমার এখানে পাঁচজন স্টুডেন্ট।
হ্যাঁ, পাঁচজন স্টুডেন্ট।
জি
আর আপনি হচ্ছে তাদের কি মূলত শিখান এবং আচ্ছা, সেই সাথে আপনি কাজ করানো।
হ্যাঁ, আমি কাজ শিখাই। জি জি
আচ্ছা, আমরা আরো আলো আলোচনা করব। এখানে এক ভাই কম্পিউটারে কাজ করতেছে, এটা কি সফটওয়্যার রিলেটেড কোনো সমস্যা নাকি?
জি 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 জি, এটা হচ্ছে এই যে ফোনটার মধ্যে যে আমাদের স্কিমেটিক, ঠিক আছে, মানে এই ফোনের যে ডায়াগ্রাম, এই হ্যাঁ এটার মধ্যে এই ডায়াগ্রামটা আমার আছে, এটা দেখে দেখে আমরা কাজ করব।
আচ্ছা, হ্যাঁ, এই ডায়াগ্রাম হচ্ছে এটা। আচ্ছা, মানে এই এই যে এই যে মানে এইখানে হচ্ছে যে জিনিসটা, সেটাই হচ্ছে এই যে পিসিতে বড় মনিটরে হচ্ছে এখানে কাজ করে, তাই তো?
জি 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 জি
মানে এটা দেখে দেখে কাজ করা যায়, এটা আধুনিক একটা পদ্ধতি নাকি?
জি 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 জি, এটা হ্যাঁ আধুনিক একটা পদ্ধতি।
আচ্ছা, এই সাথে সাথে যে ফোনগুলা একেবারে মরা, একেবারে ধরেন ঢাকার বাইরে থেকেও অনেকে কিন্তু খুবই ঝামেলায় থাকে যে একটা প্রতিষ্ঠানে খুঁজে পায় না যে কোথায় মরা ফোন নিয়ে গেলে যেটা বানাইতে পারবে, কতটুকু গ্যারান্টি দিতে পারবেন আপনি?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি, এটা যদি একটা মরা ফোন হঠাৎ করে ডেট হয়ে গেছে, যদি কোথাও সে না দেখায় কাস্টমার, এলাকার মধ্যে অনেক সময় দেখায় ফেলে, এলাকায় আধুনিক যন্ত্রপাতি না থাকার কারণে কাজগুলো হয় না, সেক্ষেত্রে যদি ওটা কন্ডিশন মিনিমাম ভালো থাকে, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের কাছে আসলে ফোনটা এইট্টি পার্সেন্ট হওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ, আচ্ছা, এইটি পার্সেন্ট মোটামুটি ইয়ে করে যদি কেউ কোথাও না দেখায়, আচ্ছা,
হ্যাঁ, আর যদি হ্যাঁ হ্যাঁ আর যদি ফুল ফ্রেশ হয়, যদি কোথাও না দেখায়, যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয়, সেটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার চান্স থাকে।
হ্যাঁ, চান্স থাকে আর কি।
জি জি
সেক্ষেত্রে সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে ফোন নষ্ট হইলেই কোথাও না দেখায়া, মানে মজনু ভাইয়ের সাথে দেখাইলে মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে।
জি
এবার বলেন কিভাবে আসবে আপনার এই প্রতিষ্ঠানে?
জি জি, আমার এখানে আসতে হলে এটা হচ্ছে মোতালেব প্লাজা, হাতি, হ্যাঁ ঢাকা, জি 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 জি,
ঢাকার বিখ্যাত মোতালেব প্লাজা সবাই চেনে এখন, এটা হচ্ছে হাতিরপুলে। আচ্ছা, এটা কি হাতিরপুলে কিভাবে আসবে যারা একেবারেই চেনে না?
হাতিরপুলে আসবে। আপনি সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, শাহবাগ, শাহবাগ তো সবাই চেনে, কারণ এটা নামি দামি জায়গা।
হ্যাঁ, সবাই চেনে, হ্যাঁ, এখন বিখ্যাত জায়গা।
শাহবাগ এসে ঠিক আছে, এখান থেকে একটা রিক্সায় করে কাটাবান অথবা মোতালেব প্লাজা বললেই ঠিক আছে, মোতালেব প্লাজা চলে আসা যাবে।
হ্যাঁ, আচ্ছা, অথবা কারওয়ান বাজার থেকেও কিন্তু আসা যাবে।
হ্যাঁ, কারণ বাজার থেকেও আসা যাবে।
আচ্ছা, আর যদি ঢাকার বাইরে যারা আছে, একটা ফোন সারাইতে তো ঢাকা আসা সম্ভব না, সেক্ষেত্রে যদি তারা আপনার কাছে সার্ভিস নিতে চায় কিভাবে আপনি সার্ভিসটা দিবেন?
জি জি জি, এটা আমাদের কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, মানে পাঠাও আছে, মানে এখানে বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, আমাদের মোতালেবেই আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিষয়টা একটু মানে ভয়ের না যে তার প্রিয় ফোনটা আপনার কাছে কুরিয়ারে পাঠিয়ে দিবে, আপনি ফোন কিনা কি করেন, কি বলবেন এই বিষয়ে? অনেকেই কোশ্চেন থাকবে।
না, এটা তো ট্রাস্টেড শপ, বিগত সময় আগে অনেকেই ফোন পাঠাইছে আমাদের কাছে।
হ্যাঁ
এই যে এই ফোনগুলো আসছে, এই যে দুটা ফোন আসছে কুরিয়ারে, ঠিক আছে, এই দুটা, হ্যাঁ এই দুটা কুরিয়ারে আসছে, তো এটার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এটার কাজটা আমরা করবো।
হ্যাঁ, এগুলো সব কুরিয়ারে আসছে, এই যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুরিয়ারের বিষয়টা একটু আমাদের ক্লিয়ার করেন, কিভাবে কুরিয়ারের বিষয়টা আপনি হ্যান্ডেল করবেন?
এটা হচ্ছে সফটওয়্যার সমস্যা। এটা হচ্ছে কাস্টমার আমাদের পেজে নক দিয়ে আমার সাথে কথা বলে তার সেটের সমস্যা বলবে যে ভাই আমার সেটের এই সমস্যা, তখন আমি তার সাথে বলবো যে আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনি পাঠান, আমি দেখে তারপর আপনাকে কত টাকা কস্ট কিভাবে পড়বে তখন আমরা তাদেরকে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি সে ফোন সারাইতে চায় আপনি সারাই দিবেন।
জি জি সারাই দেবো,
আর যদি কোনো কারণে মনে হয় যে না তার খরচ অনেক বেশি পড়ে যাচ্ছে, সে ব্যাক দিয়ে দিবে, তখন আপনি আবার কোনো ঝামেলা করবেন না তো?
সে রিটার্ন দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো ঝামেলা নেই।
কারণ এগুলো নিয়ে তো মফস্বলের মানুষ অনেক চিন্তায় থাকে।
এটা তো অনেক আগের মানুষ যারা, তারা অনেক চিন্তিত থাকে বর্তমান আধুনিক সময়, ঠিক আছে, আধুনিক সময় এসে এটা কোনো ঘটনা না।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ঘটনা না আর কি। আচ্ছা মজু ভাই, ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়া এটা খুবই কমন একটা বিষয়।
জি,
কিভাবে ডিসপ্লে চেঞ্জ করেন আপনি, কি মেশিন ইউজ করেন অথবা খরচ কেমন পড়বে?
ডিসপ্লে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্নভাবে দাম আছে। এর মধ্যে আপনার ইনসেল আছে, মানে is incel ডিসপ্লে আছে, আছে হলো অ্যামোলেড, সুপার অ্যামোলেড।
হ্যাঁ হ্যাঁ
এখন বিভিন্ন মডেল ওয়াইজ বিভিন্নভাবে দাম।
হ্যাঁ
এর মধ্যে হচ্ছে আইফোনের যে গ্রিন হোয়াইট স্ক্রিন হয়ে যাচ্ছে, thirteen, thirteen pro max, fifteen হচ্ছে এখন, ঠিক আছে, ফিফটিন প্রো ম্যাক্স হচ্ছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে আমরা দেখা গেছে কাজ করে দিলে ফ্লাক্স চেঞ্জের মাধ্যমে হয়, বা আরো কিছু টিপস আছে, এগুলো করলে ডিসপ্লেটা ভালো হয়ে যায়, কাস্টমার ডিসপ্লে চেঞ্জ ছাড়াই।
ডিসপ্লে ভালো হয়ে যায়। আচ্ছা, কেউ যদি আপনার এখানে একটা ডিসপ্লে নষ্ট করে নিয়ে আসে, তা কতক্ষণ আপনি ডেলিভারি দিতে পারবেন? কতক্ষণে আর কি আপনি কাজটা শেষ হবে,
ডিসপ্লে চেঞ্জের কাজে তো বেশি সময় না, একটা জিনিস রিপ্লেসমেন্ট করা অনলি খোলা, দেখা গেছে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ডিসপ্লে আপনার হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে।
এর মধ্যে আপনি ডেলিভারি দিতে পারবেন। আর ধরুন খুবই কঠিন একটা সমস্যা নিয়ে আসলো, সে নিজেও জানে না তার ফোনটা কেন অন হচ্ছে না, আপনি শুরুতে যেটা বলতেছিলেন যে ফোন একেবারে ডেড, সেক্ষেত্রে কতক্ষণ সময় নেবেন আপনি?
জি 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 জি, যেহেতু ডেট, ডেটের কিছু স্টেপ থাকে, শর্ট হয়ে যায়, আবার প্রসেসর সমস্যা থাকে, মানে যেমন এই ফোনটার এই যে এক ভাই প্রসেসর রিভলভ করছে, ঠিক আছে, মূলত ফোনটা হচ্ছে শর্ট, এখানে আমরা শর্ট পাইছি, আমরা দেখাবো শর্টটা, আমাদের এই যে মেশিন আছে, শর্ট শর্ট ধরার মেশিন আছে, এই মেশিনে আমরা শর্টটা দেখাবো, দেখানোর পর আমরা কাজটা করব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, সেক্ষেত্রে আসলে এক ঘন্টা দুই ঘন্টা এর মধ্যে,
হ্যাঁ, এক দেড় দুই ঘন্টার মধ্যে এরকম লাগবে আর কি।
আচ্ছা এর মধ্যে আপনি দিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার এখানে যদি কেউ ফোন সার্ভিসিং করে সেক্ষেত্রে মানে কতদিনের ওয়ারেন্টি আপনি দিবেন যে এতদিনের মধ্যে নষ্ট হয়ে গেলে আবার নিয়ে আসবেন?
জি, আমি যেহেতু নিজে মাদারবোর্ডের কাজ করি, সেক্ষেত্রে আমি মাদারবোর্ডের কাজ করলে এক মাসের এটা ওয়ারেন্টি থাকে।
হুম
যেমন যদি সেম সমস্যাটা আবারও হয়, সেক্ষেত্রে আমি ফিক্স করে দেবো, কোনো কষ্ট লাগবে না।
হ্যাঁ আচ্ছা,
আর যদি ডিসপ্লে চেঞ্জের ক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জের ক্ষেত্রে ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, দেখা গেছে যে আমাদের প্রিয় কাস্টমার ভাইরা, তাদেরকে আমরা চেক করে দেই যে ভাই দেখেন চেক করে নেন।
হ্যাঁ
অনেক সময় অনেক ক্ষেত্রে তাদেরকে চেঞ্জ করে দেওয়া হয়, মানে কিছু কিছু মডেল ওয়াইজ, কিন্তু সব না।
হ্যাঁ
আমার হোলসেল আছে ব্যাটারি, পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়, এটা আমার শপেই।
হুম হুম হুম
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সেটের ব্যাটারি, ঠিক আছে, সব ব্যাটারি হোলসেলে ব্যাটারি দেই।
এগুলো সব কি ব্যাটারি? মানে আপনি সারা বাংলাদেশে হোলসেলে ব্যাটারিও দেন? হ্যাঁ
প্রাইস হচ্ছে কাস্টমার আসলে রিজনেবল প্রাইসে, ঠিক আছে, অল্প প্রাইসের মধ্যে, মানে সীমিত, মানে যেটা পাইকারি রেট, এই রেটটা রেখে হ্যাঁ সব মডেল আইফোন অ্যান্ড্রয়েড অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সব মডেলে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, সবকিছু ব্যাটারি পাওয়া যাবে আর কি। আচ্ছা, খুব পাওয়া যায় না, রেয়ার একটা ফোনের ব্যাটারি অথবা দুইটা ফোনের ব্যাটারি নাম বলেন অথবা দেখান যে আপনার এখানে আছে।
জি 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 জি, অনেক সময় পাওয়া যায় না হচ্ছে আপনার হাওয়াইয়ের অনেক সেটের ব্যাটারি পাওয়া যায় না, ঠিক আছে, হাওয়াই সেটের ব্যাটারি পাওয়া যায় না, এটা হয় অনেক সময় হাওয়াইয়ের ব্যাটারি পাওয়া যায় না, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে হাওয়াই।
হ্যাঁ, কি পাওয়া যায় না? হ্যাঁ হুম হ্যাঁ, এটা আপনার এখানে আছে। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি যা পাওয়া যাবে না তাও আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
জি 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 অ্যাভেলেবেল।
আচ্ছা, স্যামসাং, আইফোন এটা তো খুবই কমন আর কি আপনার এখানে।
জি জি, কিন্তু ব্যাটারিগুলো ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি কোয়ালিটি ভালো, ঠিক আছে, অবশ্যই কোয়ালিটি পণ্য মাল দিব।
হুম হ্যাঁ। হ্যাঁ।
যদি কাস্টমার ভাইরা সরাসরি আসে সেই ক্ষেত্রে আমি পাইকারি যেটা রেট এটাই রাখবো।
হ্যাঁ। হ্যাঁ,
আর আর অনলি ফিটিং চার্জ দেখা গেছে যা রাখি আর কি, হ্যাঁ কম বেশি করে একবারেই সমাধান, ব্যাটারির কোনো সমস্যাই নেই।
যা রাখে আর কি, মানে ব্যাটারি সমস্যার একেবারে সমাধান এখানে। ওকে, চলেন আমরা একটু কথা বলি, আরো বিষয়ে কথা বলি।
জি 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 ভাই, জি জি
আচ্ছা বন্ধু ভাই, এইখানে তো অনেক দোকান আছে, মানে পুরো এই ফ্লোর, উপরের ফ্লোর সব হচ্ছে মোবাইল সার্ভিসিং এর দোকান।
জি ভাইয়া।
এত দোকান রেখে আপনার কাছে কেন আসবে?
এখন আমার কাছে আসে, দেখা গেছে এই যে টেকনিশিয়ান ভাইরা, ঠিক আছে, ওই কাস্টমার ভাই যখন আসে অনেকে ডাকে যে ভাই আসেন আসেন, ওরা আসার পরে কাজটা দেখা গেছে রিসিভ করার পরে বিল করার পরে চলে আসে আমার কাছে, আমিই করি, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে এক চিপার মধ্যে বসে রয়েছি, দোকানটা আমার গলির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, গলির মধ্যে এই যে দেখাই দিই।
আমি হচ্ছে সরাসরি কাস্টমার আমার কাছে কম আসে, টেকনিশিয়ানরাই আসে।
আচ্ছা, কারণ হচ্ছে একটু ভেতরের দিকে দোকানের জন্য।
যদি হ্যাঁ যদি সরাসরি কাস্টমার আসে তাদের জন্য দেখা গেছে অনেক ডিসকাউন্ট হয়, মানে সাশ্রয়ী হয়। এটা একটা টেকনিশিয়ান যখন রিসিভ করবো অন্য একটা দোকানে, অবশ্যই তার প্রফিট রাখবে, প্রফিট রাখার পরে আমাকে দেবে।
হুম আচ্ছা, হুম
এখন দেখা গেছে প্রফিটটা কাস্টমারের বেশি হয়ে যায়, বিলটা বেশি হয়ে যায়।
আচ্ছা,
আর যদি কাস্টমার সরাসরি আমার কাছে আসে সেক্ষেত্রে দেখা গেছে এটা যা বিল করছে ওরা অর্ধেক ফিফটি পার্সেন্ট বিল আমি করব।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট আপনি করবেন।
জি জি
আচ্ছা, যে কোনো মোবাইলের সমস্যায় এই যে আমরা মজনুবের নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতেছি, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে জাস্ট ফোন করলেই হবে, ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সবকিছু হবে।
জি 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 জি
এখানে কিন্তু আমরা একটা ডিসপ্লে দেখতেছি অনেকক্ষণ ধরে, বিশাল এক ডিসপ্লে।
জি জি জি
এটার মধ্যে কি দেখাচ্ছে আসলে ভাই?
এটার মধ্যে যে আমি যে কাজ করতেছি মাইক্রোস্কোপে, ঠিক আছে, এখানে যখন কাস্টমার ভাই আসে বসে, তার শখের ফোনটার আমি কাজ করতেছি, কি কাজ করতেছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা দেখতে পারবে। আচ্ছা দেখেন কি ভালো সিস্টেম। এইখানে কিন্তু এই যে ফোনের যে ভেতরে যে নাড়ি ভুঁড়ি আর কি, আমরা যারা চিনি না তারা তো নাড়ি ভুঁড়ি বলি, এটা জাস্ট এটা নিচে দিলে কাস্টমার কিন্তু এখানে বসে দেখতে পারবে যে তার ফোনে কি কাজ মজনু ভাই এখানে বসে করতেছে, তাই তো?
জি জি জি
এটা আপনি নাড়াচাড়া করেন করেন তো একটু দেখাই দেন, এটা কি কোনটা।
জি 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 এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে প্রসেসর,
হ্যাঁ একটু দেখাই, একটু আপনি ছোট একটা কিছু দিয়ে দেখাই দেন, ইয়া দিয়া কোনটা কি একটু দেখাই দেন আমাদের।
এটা হচ্ছে প্রসেসর, কই এই যে এটা হচ্ছে প্রসেসর।
হ্যাঁ, এটা প্রসেসর। আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ একটু ছোট করেন তাহলে আমাদের জন্য, হ্যাঁ এটা জুম আউট করলে মানে এখানে হচ্ছে এই যে টুল দেওয়া আছে, টুলে বসেই কাস্টমার কিন্তু এখানে বসে দেখতে পারবে যে তার ফোনের ভিতরে কি কাজ করছে।
বা একটু ইয়ে করি, ছোট করি, একটু ওয়েট করেন, কারণ অনেক জুম হয়ে গেছে তো। এটা হচ্ছে ছোট জিনিস দেখার ক্ষেত্রে। এখানে হচ্ছে প্রসেসর, এই যে এই পাশে হচ্ছে চার্জিং আইসি, এ পাশে হচ্ছে আপনার স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ,
মানে অনেক সময় অনেকে আসে বলে কি ভাই যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে ভাই, আমার ডাটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, আমার ডাটা লাগবেই, সেক্ষেত্রে আমি ডাটা রিকভারি কাজ করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ডাটা রিকভারি কাজ করেন।
জি, আমি
আচ্ছা, ডাটা রিকভারির বিষয়টা একটু ক্লিয়ার করে দেন, মানে কি করলে অথবা কিভাবে ডাটা রিকভারি করা সম্ভব?
অনেকেই অনেক ফোন দেখা গেছে এলাকায় টেকনিশিয়ান দেখানো হয়েছে, টেকনিশিয়ানটা ফোনটা রান করতে পারে নাই বা কোনো কিছু করতে পারে নাই।
হুম হুম
আমাদের কাছে কিছু মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে আমরা ডাটাটা রিকভার করে দেই কাস্টমারকে, সে যে কোনো ফোনের ডাটাটা রিকভার সম্ভব।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ফোন থেকে কিছু ছবি ডিলিট হয়ে গেছে অথবা যে কোনো,
না ডিলিট না, ডিলিট না, দেখা গেছে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার পরে অনেককে দেখাইছে হয় নাই, কিন্তু তার ডাটাটা মাস্ট ইম্পর্টেন্ট, তাকে ডাটাটা দিতে হবে, কিন্তু ওই ফোনটা আমার কাছে আনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা আমার কাছে আনলে ওখানে যে স্টোরেজ আইসি আমরা যেটা বলি, যেটা মেমোরি আইসি, যেটার মধ্যে আমাদের ডকুমেন্টস গুলো থাকে, ছবি ভিডিও পিকচার গুলো থাকে, ওই আইসিটা খুলে এই যে আমাদের কাছে কিছু মেশিন আছে, এই আপডেট একটা টুলস আছে, এই টুলসটা দিয়ে আমরা হচ্ছে এটা ডাটাটা রিকভার করে থাকি।
হুম হুম। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ফোন ঠিক না হইলেও ডাটাটা আপনি বের করে দিতে পারবেন, বিষয়টা হচ্ছে এরকম।
জি জি, ডাটাটা বের করে দিতে পারবো।
আচ্ছা, আর একটা আমাদের গ্রামগঞ্জে অথবা ঢাকার বাইরে খুব কমন একটা সমস্যা, ফোন পানিতে পড়ে যায়।
জি জি,
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি কি সার্ভিসিং করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, সার্ভিসিং করাই দিব। পানিতে ফোনগুলো হচ্ছে এটি শর্ট হয়ে যায়, শর্ট বলতে দেখা গেছে যেটার মধ্যে ভোল্টেজ ইন্ডেক্স হয়, শর্ট হয়ে গেলে তখন হচ্ছে আর এটা কাজ সিস্টেম কাজ করে না।
হুম হুম ওকে,
এই শর্টের ক্ষেত্রে আমরা এই যে একটা মেশিন ইউজ করি, এই যে এই মেশিনটা, এই মেশিনটা ইউজ করলে এখানে আমরা যখন ব্যাটারি লাগাবো তখন আমরা দেখতে পারবো শর্টটা আছে কোথায়, তখন আমরা স্ক্রিনে দেখতে পারবো।
আচ্ছা, কোন মেশিনটা? আচ্ছা, হ্যাঁ ওকে। মজু ভাই, আমরা তো হার্ডওয়্যার নিয়ে অনেক কিছু বললাম আর কি, হার্ডওয়্যারের সমস্যাগুলো বললেন, এবার সফটওয়্যার জনিত কি কি কাজ বেশি আর কি মানুষজন ফেস করে, সমস্যা ফেস করে?
জি জি, সফটওয়্যার ফেস করে আপনার রেডমি সেট আছে, রেডমি শাওমি কোম্পানির যে সেটগুলো, এটা সফটওয়্যার হচ্ছে ড্যামেজ হয়ে যায়, মানে ফাইলটি নষ্ট হয়ে গেলে ফোনটা ব্রিক করে, লোগোতে থাকে, রিস্টার্ট করে।
হ্যাঁ
এই যে একটা ফোন দেখতে পাচ্ছেন,
হ্যাঁ
এই যে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রেডমি চোদ্দ সি।
হ্যাঁ ওকে,
এই সেটটা কি একা একা রিস্টার্ট করতেছে, মানে একা বন্ধ হচ্ছে একা চালু হচ্ছে।
হ্যাঁ ওকে,
এখন এই ফোনটা আমরা হচ্ছে সফটওয়্যার আপডেট করে দিলে দেখা গেছে আমাদের কাজটা হয়ে যাবে।
হ্যাঁ কাজটা হয়ে যাবে।
জি
আচ্ছা, আর অনেকে দেশের বাইরে থেকে ফোন আনে, আনার পর দেখা যাচ্ছে ফোন লক খুলতে পারে না, কান্ট্রি লক যেটা বলে, সেটা কি আপনি সমাধান পারবেন কিনা?
জি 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 জি, হ্যাঁ সমাধান আছে, কান্ট্রি লকের সমাধান আছে, আবার যে পিন লক আছে, পিন লক ভুলে যায় এটারও সমাধান আছে, কিন্তু সেক্ষেত্রে তার ডকুমেন্টস প্রয়োজন হয় কিছু, কারণ ডকুমেন্ট ছাড়া এগুলো করা যায় না কান্ট্রি লকগুলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এবং এটা আইনগত কিছু বিষয়াদি আছে।
হ্যাঁ, আইনগত বিষয় আছে, এই জন্য আমরা তার ডকুমেন্ট নিয়ে আমরা খুলে দিতে পারবো অ্যাভেলেবেল যে কোনো সেট সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, তবে সম্ভব, তবে সম্ভব সম্ভব, এবং এটা কুরিয়ারের মাধ্যমে সম্ভব, কুরিয়ারের মাধ্যমে সম্ভব।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে সম্ভব। এই যে একটা সেট, এটা হচ্ছে এই যে গ্রিন লাইন, এই তো শুরুতেই দেখতেছিলেন, এটা তো গ্রিন লাইন ঠিক হবে না, আমি বলছিলাম তিনটা লাইন ঠিক হবে, এটা ঠিক হবে না।
হ্যাঁ, আমরা শুরুতে দেখতেছিলাম, হ্যাঁ এটা অনেকগুলা,
কিন্তু এই ফোল্ড ইউজকারী, ফোল্ড ফ্লিপ যারা ইউজ করে, এই এই যে এটা ডিসপ্লে চেঞ্জ করলাম, এটা হচ্ছে ফ্লিপ, এটা হলো ফ্লিপ ফাইভ, স্যামসাং এর ফ্লিপ ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটাও আপনার কাছে
এটা এটা সমস্যা হচ্ছে কাস্টমার দেখা গেছে চালাচ্ছে চালাচ্ছে ফ্লিপ করছে, ফ্লিপ করার পর এটা হচ্ছে আপনার লাইট লাগার কিছু আসে না, চলে গেছে।
হুম ওকে
চলে গেলে এটা র্যাবন চেঞ্জ করতে হয়, এটা আমরা রিজনেবল প্রাইসে করে দেই, ঠিক আছে, প্লাস ভালো চলে উইদাউট রেডিক ছাড়া।
ওকে, হুম
অনেক সময় অন্য অন্য শপে আপনার ডিসপ্লেটা খুলতে গেলে ডিসপ্লেটা নষ্ট করে ফেলে।
হ্যাঁ
যে একটা সেট আসছে, এক টেকনিশিয়ান ভাই পাঠাইছে, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা কি মডেল?
এটা হচ্ছে ফ্লিপ থ্রি।
ফিফটি।
জি, এটা হচ্ছে র্যাবন, হ্যাঁ র্যাবন সমস্যা ছিল, সে করতে পারে নাই, না পারার কারণে ডিসপ্লেটা নষ্ট করে ফেলছে।
আচ্ছা, ওকে, এটা স্যামসাং এর। হ্যাঁ
একটা ডিসপ্লে দাম চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এবং সেটা আপনি চেঞ্জ করে দিবেন আর কি।
সেটা আমরা চেঞ্জ করে দেবো র্যাবন সহ, কিন্তু কাস্টমার ট্রাস্ট করতে পারে, কারণ আমাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে।
হ্যাঁ খরচ, হ্যাঁ
ডিসপ্লের প্রাইসগুলো তো বলা যাচ্ছে না, কারণ ডিসপ্লে এক এক কোম্পানি এক এক রেঞ্জে তৈরি করে, ডিসপ্লে বলা যাচ্ছে না। যেমন মাদারবোর্ডের সমস্যাগুলো হলে, ঠিক আছে, এগুলো দেখা গেছে রিজনেবল প্রাইসের মধ্যে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, যেমন এই three ultra, four ultra, two ultra, one ultra, এটি যাদের আছে, ঠিক আছে, এটা দেখা যাচ্ছে দুই তিন হাজার চার হাজার বাজেটের মধ্যেই আমরা করে দিই।
হুম হ্যাঁ হুম আচ্ছা, আর ধরেন অন্য নর্মাল ছোটখাটো সমস্যা, ধরেন চার্জ হচ্ছে না, চার্জ নিচ্ছে না, তারপরে অনেক সময় ব্যাটারি সমস্যা থাকে, সেগুলোর সমাধান খরচ কেমন?
চার্জ হচ্ছে না, এটা খরচ কম, চার পাঁচশো টাকা চার্জিং এর, ঠিক আছে। দেখা গেছে যদি আবার নর্মালও হয়, অনেক সময় কাস্টমার এসে বলে কি ভাই আমার সেটা চার্জ হচ্ছে না, আমরা নিয়ে দেখি কি এই পোর্টের মধ্যে অনেক ময়লা ঢুকে গেছে, সেক্ষেত্রে আমরা নিজেরা ক্লিন করে দিই যে ভাই নিয়ে যান, কয় ভাই টাকা লাগবে না, ভাই এটা টাকা লাগবে না, আপনি নেক্সট আইসেন, তখন কাস্টমার খুশি হয়।
হুম, ময়লা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম সুবিধাও আপনি দর্শক মানে আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে দিয়ে থাকেন।
জি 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 জি। আর আমার এখানে আর একটা সুবিধা আছে, মেম্বারশিপ কার্ড, যারা আমার সাথে সার্ভিসিং করাবে কাজ ভালো পাবে, প্লাস হচ্ছে সে যদি নেক্সট আসে তার জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট মানে প্রথমবার কাজ করলে, মানে প্রথমবার কাজ করলে একটা মেম্বারশিপ কার্ড দিবেন আর কি, এরপর থেকে যতবার আসবে টোয়েন্টি পার্সেন্ট করে দিবেন আর কি।
জি, আমরা একটা মেম্বারশিপ কার্ড তাকে গিফট করব। জি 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 জি।
আচ্ছা, আর সফটওয়্যার জনিত যে কাজগুলো বলতেছিলেন অথবা সমস্যাগুলো বলতেছিলেন, আর একটু ডিটেলস আমাদের বলবেন।
সফটওয়্যারের সমস্যা হচ্ছে হঠাৎ করে সেট লোগো রিস্টার্ট করতেছে, লক হয়ে গেছে, কান্ট্রি লক আছে, আবার দেখা গেছে অনেক মুডে চলে যায়, মানে বিভিন্ন ঝামেলা হয় সফটওয়্যার, সফটওয়্যার ক্রাশ লেখা দেখায়।
হুম হুম মজনু ভাই, আজকে তো অনেকগুলো ফোনই মনে হয় কাজ করছেন, কি কি কাজ আজকে পাইলেন অথবা কি কি সমস্যা পাইলেন একটু শুনি।
জি জি। এটা রিস্টার্টে আসছিল, এখনো করতেছে, এটা করতে পারি নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে Xiaomi গ্রুপের Redmi চোদ্দ সি, এটা ওই যে লোগো রিস্টার্ট করে, হ্যাং অন লোগো, মানে লোগোতে থাকে বন্ধ হয়ে যায়, বিভিন্ন ঝামেলা করে।
কি সমস্যা এটা? আচ্ছা, ওকে, হুম,
আর এই যে আরেকটা আসছে, এটা আপনার সেম ওই Redmi চোদ্দ সি, কিন্তু ওই যে system the system has been destroyed, এই লেখাটা হচ্ছে সফটওয়্যার জনিত লেখা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা যদি আমাদের কাছে আসেন হান্ড্রেড পার্সেন্ট সলিউশন হবে।
হুম
তারপরে এখানে এটাও সফটওয়্যার সমস্যা ছিল, এটা হচ্ছে লক ছিল, জি সমাধান হয়ে গেছে, এটা এখন কমপ্লিট।
হুম, এটা কি সমাধান হয়ে গেছে? ওকে,
এই যে এটাও কমপ্লিট হয়ে গেছে, এটাও লক ছিল কিন্তু উনি বক্সও আনছে, এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লক আপনি ঠিক করে দিয়েছেন।
জি জি।
ওকে,
তারপরে এই যে এটা আসছিল, এটা ছিল লকের জন্য, ঠিক আছে, এটা লক করছি, সফটওয়্যার আপডেট, জি সফটওয়্যার আপডেট করছি।
হুম, মানে আজকে অনেক লকের অনেক কাজ আসছে। হুম, বললেন একটু আগে।
আর এটা তো আসছে হচ্ছে ডিসপ্লে চেঞ্জের জন্য, এটা ডিসপ্লে চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটু আগে technician S twenty three ultra দিয়ে গেছে, এটা আমরা কাজ করব, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এখনো আপনি ফিক্স করেন নাই?
না না ফিক্স করবো ইনশাল্লাহ এখন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। আর এই কটাই মূলত আজকে সমাধান করছেন আর কি।
জি জি।
আচ্ছা, ও এবার একটু আমাদের বলেন আপনার টাইমিংটা সম্পর্কে, কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে, কিবারে বন্ধ থাকে?
মোতালেব প্লাজা হচ্ছে আপনার খোলা থাকে নয়টা থেকে, সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত, শুধু শুধু মঙ্গলবারে সাপ্তাহিক বন্ধ।
আর মঙ্গলবারে সাপ্তাহিক বন্ধ থাকে। সাপ্তাহিক বন্ধ। এবারে সবসময় আপনাকে দোকানে পাবে।
জি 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 জি
আর কেউ যদি কুরিয়ারে পাঠাইতে চায়, আপনি যে স্ক্রিনে ফোন নাম্বার দেখতেছি এই নাম্বারে যে কোনো সময় ফোন করলেই হবে।
জি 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 ভাই, এটা হচ্ছে শর্ট আছে, শর্ট বলতে সেটা হচ্ছে ওয়াটার ড্যামেজ ছিল এস টোয়েন্টি থ্রি আলট্রাটা, এক টেকনিশিয়ান ভাই দিয়ে গেল।
আচ্ছা, হুম হুম
এখন আমি যে শর্ট রিমুভ করব, এই রিমুভের জন্য হচ্ছে আমার এই যে ডিভাইসটা, এখানে এক্সট্রা একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এটা অনেক সেন্সিটিভ।
হুম হুম হুম,
এখানে যদি আমি এটা ইনজেক্ট করি, এটা শর্ট কোথায় আছে, লোকেশন কোথায়, ঠিক আছে, এটা আমাকে দেখাই দিবে।
এটা দেখাই দিবে।
এই যে আমার এই যে এখানে শর্ট, জি জি এখানে শর্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লিঙ্ক করতেছে। হ্যাঁ হ্যাঁ,
আমি এটা রিমুভ করে দিব ইনশাল্লাহ।
হুম,
রিমুভ করে দিলেই
আচ্ছা, এই যে এখানে দেখ,
রিমুভ করে দিলে আমার সেটটা আশা করি চালু হয়ে যাবে।
ওকে,
দেখি আমরা যদি রিমুভ করে দিছি এটা কি কন্ডিশনে আছে।
হুম
যাদের S twenty two ultra three ultra update দিলে বন্ধ হয়ে যাচ্ছে, আবার iPhone thirteen pro max green line, মানে আলট্রা গ্রুপের সেটগুলো এটা অনায়াসে চলে আসতে পারেন মঞ্জু ভাইয়ের কাছে, ইনশাল্লাহ পার্মানেন্ট সলিউশন হবে।
হুম হুম দেখি শর্ট রিমুভ করছে। হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই লাইট চলে আসছে, মানে ডিসপ্লেটাও খারাপ, ঠিক আছে, ওনার যেহেতু ওয়াটার ড্যামেজ ফোন তো ডিসপ্লেটাও খারাপ, কিন্তু এই দেখেন লেখা চলে আসছে যেহেতু সেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ফোন ডেড ছিল সেটা কিন্তু ইয়া হয়েছে, ফোন অন হচ্ছে, ফোন অন হচ্ছে, এখন ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
জি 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 ডেড রিকভার হয়ে গেছে, এখন ফোন অন হচ্ছে, মানে ডিসপ্লেটাও খারাপ। জি জি ডিসপ্লেটাও চেঞ্জ করতে হবে।
আচ্ছা, আমরা কিন্তু দেখলাম যে কত সহজে শর্ট আপনি রিমুভ করে দিলেন আর কি।
জি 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 জি। দর্শক, প্রিয় কাস্টমার ভাইরা, যারা এতক্ষণ আমার কাজ দেখলেন, আমার কথা শুনলেন, তারা আমার এখানে আসলে অবশ্যই স্যাটিসফাইড হবেন, কারণ আমি কাজগুলো অনেক সূক্ষ্মতার সাথে করি, অনেক ভালোভাবে করে দেই। এই যেমন আপনারা দেখলেন যে সেটটা আমি কাজ করলাম, ওয়াটার ড্যামেজ ফোন ছিল, শর্ট ছিল, মাদারবোর্ড ওকে হয়েছে, এখন ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। জি, আমাদের শপটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, আমাদের শপ নাম্বার হচ্ছে দুইশো বাহান্ন, শপের নাম হচ্ছে ডেড ফোন ফিক্স। এখানে যত ডেড ফোন আছে সব ফিক্স করা হয়, ঠিক আছে, আপনারা আমন্ত্রিত।
হুম।
Thanks for stay with Business B D.